আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম আমাদের এসটিজিটি বিষয়টা কোন জায়গাতে আছে তা জানার জন্য। তো এই দপ্তরের সাথে কথাবার্তা বলে আমরা ওনাদের তো দেখাই পাইনি। তো আমি আমাদের এখান থেকে দাঁড়িয়েই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যার তথা ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়ের কাছে এতটুকু অনুরোধ করব, যেহেতু আমাদের আজকে পেপারে দেখলাম একটা দৈনিক সংবাদে আঠারোশো সাতাশির মতো আমাদের এসটিজিটি পোস্ট আছে। এসটিজিটি পোস্ট আছে যেহেতু, তাহলে সেকেন্ড টাইম ইতিহাসে প্রথম এসটিজিটিতে এসটিজিটি এক্সামে সেকেন্ড টাইম নোটিফিকেশন আউট হবে ত্রিপুরা রাজ্যে পরীক্ষা হয়ে যাওয়ার পর। তো সেকেন্ড টাইম যেহেতু নোটিফিকেশন আউট হবে, আমাদের এতটুকুই স্যারের কাছে বিনম্রভাবে অনুরোধ থাকবে, আমরা যারাই কোয়ালিফাইড হয়েছি সবাইকে যেন স্যার সমান চোখে দেখে এবং আমাদেরকে সবাইকে যাতে একসাথে নিয়োগ করে স্কুলে পাঠায় উনি। স্যারের কাছে আমাদের এতটুকু অনুরোধ। আমরা জানি আমাদের স্যার আমাদের রাষ্ট্রপতি সরকার, উনি সরকারের মধ্যমণি, আমাদের মুখ্যমন্ত্রী স্যার, উনি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের বিষয়টা লক্ষ্য করবেন এবং আমাদের সমস্যাটা কীভাবে সুরাহা করা যায় উনি দেখবেন। এই বিষয়ে আমরা এতটুকু ওনার প্রতি আমাদের আশ্বাস আছে। এতটুকুই কথা বলার ছিল আজকে এখান থেকে দাঁড়িয়ে ওনার উদ্দেশ্যে। নমস্কার।
আজকে আমরা তড়িঘড়ি করে আমরা সদরের কিছুজন আমরা আজকে TRBT শিক্ষা দপ্তরে মিলিত হয়েছিলাম আমাদের এসটিজিটি বিষয়টা কতটুকু ত্বরান্বিত হয়েছে সেই বিষয়টা জানার জন্য। আপনারা দেখেছিলেন যে আমরা গত গত দশ তারিখ আমরা সিএম স্যারের বাড়ি ওনার বাড়ির উদ্দেশ্যে এসেছিলাম ওনার সাথে মিট করার জন্য, কিন্তু আমরা মিট করতে পারিনি ওনার সাথে। আজকে আমরা হয়ে গেছে আজকে দশ বারো দিন, তো আমরা আবার এখানে এসেছিলাম জানার জন্য যে আমাদের বিষয়ে কতটুকু ত্বরান্বিত হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখানে এসে কাউ কোনো আধিকারিককে আমরা পাইনি। তো এখন মূলত এসটিটি বিষয়টা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সেটা তো হয়তো দপ্তর এবং বা মন্ত্রী তারা যারা আছে, দপ্তরের আধিকারিক যারা আছেন তারাই বলতে পারবে। আমরা শুনতে পেয়েছিলাম যে এটা হয়তো একটা কোর্ট কেস হয়েছে, ঠিক হয়তো আপনার মন্ত্রী মন্ত্রী থেকে জানতে পারলাম, দপ্তর জানতে পারলাম। তো কোর্ট কেস বিষয়টা আমরা সেই বিষয়টা আমরা ততটা জানি না, কিন্তু এইটুকু বলতে পারি যে তারা বলছে যে তারা সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। এবং বিগত দিন আমরা দেখতে পেলাম যে সিএম স্যারও এটাও বললো যে এটা জুডিশিয়াল ম্যাটার, সম্ভব এটা যতক্ষণ মতো এটা সলিউশন না হয় এটা রিক্রুট হচ্ছে না। তো আমরা বড় বড় রিকোয়েস্ট রাখছিলাম যাতে দু হাজার বাইশ সালে যতজন কোয়ালিফাইড করেছিল সবাই জন্য শিক্ষক পদে নিয়োগ করে, তারা আমরা পাস করেছিলাম দুই হাজার বাইশ সালে এসটিজিটি তারা। তো আজকে এই জায়গা দাঁড়িয়ে যখন এটা কোনো সলিউশন হচ্ছে না, তো কবে নাগাদ সলিউশন হবে সেটা জানার জন্য আজকে আমরা সব এখানে মিলিত হয়েছিলাম। আজকে আমরা তড়িঘড়ি করে আমরা এই কয়েকজনই এসেছি। তা আপনারা মিডিয়া মাধ্যম ভাই বোনরা আপনারা এসেছেন, আপনার মাধ্যমে সিএম স্যারের কাছে কিছু কিছু কথা আমরা জানিয়ে রাখি। বা আমরা যেহেতু আমরা ওনার সাথে দেখা করতে পারি না, আমরা অনেক অ্যাপ্লিকেশন দিয়েছি, বাট উনি আমাদেরকে সময় দিতে পারছেন না ওনার ব্যস্ততম সময় দরকার কারণে, শিডিউলের কারণে। তো আজকে আমরা মূলত মিলে এই জায়গা থেকে আমাদের আপনাদেরকে আপনাদের দ্বারা সিএম স্যারকে এতটুকু রিকোয়েস্ট করতে চাই যে আজকেও দৈনিক সংবাদ পত্রিকা আমরা দেখেছি যেখানে স্পষ্টভাবে লেখা আছে যে এসটিজিটির ক্ষেত্রে প্রায় আঠারোশো উনিশশো মতো পোস্ট খালি পড়ে আছে। আমরা কিছুদিন আগে দেখলাম বিভিন্ন পত্র পত্রিকা কিছু সাতশো পোস্টের বিষয় উঠে উঠে আসছে। তো বিগত সময়ে আপনারা তো জানবেন যে যখন প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিল রতনলাল নাথ, উনিও প্রেস মিট করে এক হাজার উপরে ফাইলের বিভিন্ন তথ্য দিয়েছিল যে আমাদেরকে নিয়োগ করবে। কিন্তু এখন সাতশো বিষয়ে উত্থাপন হয়ে আসছে পত্র পত্রিকা বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে সাতশো পোস্ট দিবে। কিন্তু আমাদের যে মূলত দাবিটা যে সবাইকে যেন রিক্রুট করে কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের, সেটা পূরণ হতে আমরা দেখতে পাচ্ছি না। তো এখন যদি গভর্নমেন্ট দুশো তিরিশ থেকে নোটিফিকেশন, আপনারা জানতে পারবেন ভালো করে যে দুশো তিরিশ নোটিফিকেশন আউট হয়েছিল, সেখানে গভর্নমেন্ট রিজার্ভেশন ফলো করেনি। এখন গভর্নমেন্ট যদি পোস্ট ইনক্রিজ করে সেটার জন্য মুষ্টিমেয় কিছু জনের জন্য না, সবার জন্য পোস্ট ইনক্রিজ করে যারা কোয়ালিফাইড করেছে। কারণ আমি আমরা আমরা ধরে রাখতে পারি যে যদি পোস্ট ইনক্রিজ করে সবাই এখানে দাবি দেওয়া যারা যতজন কোয়ালিফাইড করেছে যাতে তাদেরকে নিয়োগ করা হয়, যেহেতু পোস্ট খালি পড়ে আছে। আমরা মনে হয় না যে সিএম স্যার কাছে এক চোখে তেল বা আরেক চোখে ঘি এমন ধরনের কোনো হবে। আমরা এমন যে যতজন কোয়ালিফাইড করেছে তারা কিছুজন মুষ্টিমেয় তারা পাবে, বেসরকারি জন বাদ বাদ যাবে। তো সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না, এমন অনৈতিক বা এমন অবিচার করবে না আমাদের সাথে। যতজন পাস করবে ততজন যতজন কোয়ালিফাইড করবে সবাইকে রিক্রুট করবে। আর যেহেতু পোস্ট আজকে দেখলাম যে পত্র পত্রিকা এতগুলো খালি পড়ে আছে, তো নিয়োগ করতে এত অসুবিধা কিসের? আমরা যে পোস্টের সংখ্যা শুনতে পেরেছি সাতশো, আমি সিএম স্যারের কাছে, আমরা সবাই সিএম স্যারের কাছে বিনয়ভাবে এটাই অনুরোধ করব যাতে যদি পোস্ট যদি ইনক্রিজ করে সেজন্য সবার জন্য ইনক্রিজ করে, যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট কোয়ালিফাইড করেছে, পোস্ট যেহেতু খালি পড়ে আছে, সর্বত্র দেখা যাচ্ছে মুসলিমের কিছুজন পাবে, বাকিরা বঞ্চিত হবে, সেই জিনিসটার মধ্যে কোনো হতে না হয়। কারণ হয়তো দেখা যাবে পরে বঞ্চিতের মধ্যে অনেকে ওভার এজ হয়ে গেছে, তারা আর পরীক্ষা দিতে পারবে না, কারণ গত গত দু বছর ধরে পরীক্ষা হয়নি, না টেট না এসটিজিটি, হয়তো এবার হবে। তো যদি পোস্ট ইনক্রিজ করে সেটার জন্য সবার জন্য করে, কেউ যদি বঞ্চিত না হয়, না এসসি না এসটি না ইউআর। আপনাদেরকে আরেকটা কথা বলে ছেলে বিএড করেছিল, এখন উনির ওর বাড়িতে লিগেল নোটিশ আসছে ডাইরেক্ট কোর্ট থেকে যে কেন টাকা দেওয়া হচ্ছে না, কেন ইয়ে করা হচ্ছে না, কেন এ তো পাস করে বসে আছে, নিয়োগ হচ্ছে না। আজকে সেই নিয়োগ পেলে সে টাকাটা তো দিতে পারবে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি ওনার বাড়িতে বারবার লিগেল নোটিশ আসছে। এমন অনেকজন আছে যারা বিএড লোন নিয়ে করেছে, কিন্তু তাদের এখন তাদের টাকা দিতে পারছে না, কারণ তাদের আর্থিক অবস্থা খুব বাজে। তো আপনাদের মাধ্যমে এই জিনিসটা বলতে চাই সিএম স্যারের কাছে যে সবার কথা চিন্তা করে তাদের কোয়ালিফাইড ক্যান্ডিডেট রিক্রুট আপনার এই এসটিতে পাস করে সবাই রিক্রুট করে।
S T G T exam যেটা দু হাজার বাইশ এগারো নভেম্বর, দীর্ঘ তিন বছর যাবৎ মানে চিনি অমন শুধু ঘুরে দেখাই দङ, মানে কোনো এক্সাম রিক্রুট খাইয়া, ওমফাই ফাইনাল মেরিট লিস্টাও ফানা টিকলাই जोंना রিক্রুট খাইয়া। hingke মাননীয় সিএম ni thani chini omono request যাতে जोंनो ডাক্তই রিক্রুট খাইনি bagui আর একজন ক্যান্ডিডেট যাতে বাদ থাংয়া।